আমার স্বামী আমাকে রেখে গো*পনে আর একটা বিয়ে করেছে। কি অদ্ভুত, আমি কেমন স্ত্রী, সেই খবরটা এত বছর পরে আজ জানতে পারলাম। কথাটা যখন শুনেছি তখন তিল পরিমাণও বিশ্বাস করিনি, বুঝতেই পারিনি সে এত বড় একটা কাজ করতে পারবে। আসলে সেটা কখনো বিশ্বাস করার মতো ছিল না। সে আমাকে এবং আমার বাচ্চাদেরকে অনেকটাই ভালোবাসত। আমি হচ্ছি আমার হাজব্যান্ডের প্রথম স্ত্রী। সে কী কারণে আর একটা বিয়ে করেছে সেটা কল্পনাও করিনি, আর সেটা কেউ বললেও আমি কখনো বিশ্বাস করতে চাইতাম না। আর যখন প্রমাণসহ দেখতে পেলাম তার বাচ্চাও আছে ওখানে, কি কষ্টকর সেই মুহূর্তটা সেটা আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। অনেকটা কষ্ট লেগেছিল, হয়তোবা আমি বেঁচেছিলাম না মরেছিলাম সেটা নিজেও জানি না। আসলে মানুষ কিভাবে এতটা অভিনয় করে থাকতে পারে আর এতটা মিথ্যা কথা, এত বড় একটা কথা কিভাবে সে লুকিয়ে রাখে। আসলে আমার স্বামীকে দেখেই আমি সেটা বুঝতে পারলাম, মানুষের দ্বারা সব কিছুই সম্ভব, মানুষের দ্বারা কোনো কাজই কঠিন না। আসলে আমার বুঝতে অনেকটাই দেরি হয়ে গেছে, কি আর করবার, মেনে নিয়েছি, কারণ মনের ভিতরে অনেকটা কষ্ট, তারপরও মেনে নিয়েছি, কিচ্ছু করার নেই। এই মুহূর্তে আমি কোথায় যাব, কি করব, আমারও সন্তান আছে, তাদের মুখের দিকে চেয়ে আমি সব কিছু মেনে নিয়েছি। বুকের মধ্যে অনেকটা কষ্ট জমানো, তারপরও হাসি দিয়ে বললাম কোনো সমস্যা নাই, তোমার যাকে খুশি তাকে বিয়ে করতে পারো, সংসার করতে পারো, তোমারও একটা স্বাধীনতা আছে। সেই কথাটা বলতে আমার বুকটা ফেটে যাচ্ছিল, তারপরও হাসি মুখেই বলে দিয়েছিলাম। ওই যে বললাম না, সন্তানদের মুখের দিকে চেয়ে আমি স্বামীহারা হলেও আমার সন্তানদেরকে আমি পিতৃ ছাড়া করতে চাইনি। সে বিয়ে করেছে, হয়তোবা আমাকে তার ভালো আর লাগে নাই, কিন্তু তাকে যে আমাকে যে ভালো লাগে নাই সেটা আমি কখনো কোনো কারণেই বুঝতে পারি নাই। আসলে সেটা ওই যে বললাম না, একদম হাতে নাতে প্রমাণসহই পেলাম, কিচ্ছু করার নেই। হয়তো যখনই শুনছি মনে হচ্ছে যে মাটির নিচে আমি ডেবে যাচ্ছি। আসলে মানুষ যে কিছু পারে সেটা আমার স্বামীকে দেখেই বুঝলাম। মানুষের দ্বারা কোনো কাজই কঠিন না, মানুষ চাইলে সব কাজই করতে পারে, সব কঠিন কাজেই একদম সহজভাবে করে নিতে পারে, যেটা আমরা নারীরা কখনোই পারি না। ওই যে পুরুষ কখনো এক নারীতে আসক্ত হয় না, পুরুষ বহু নারীতে আসক্ত হয়। এই কথাটা সবসময় শুনতাম, তবে আমার স্বামীর দ্বিতীয় বিয়ে করার পর এটা একদমই বাস্তব মিলে গেল।
খুব কষ্ট মনের মধ্যে। কোথাও স্বামীকে নিয়ে সবসময় সবার কাছে গর্ব করে বলতাম, আমার স্বামী হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ স্বামী। আজ মানুষ আমাকে নিয়ে উপহাস করে, কি ওই যে বড় কথা বললি, এখন তোর বড় কথা কোথায় গেল? আসলে অনেকটা কষ্টকর। এখন আর লোকের মাঝে যেতে পারি না, কারণ এই প্রশ্নগুলোর সম্মুখীন হতে আমার আর ভালো লাগে না। তাই সারাক্ষণ ঘরের মধ্যে বসে থাকি, একাকিত্ব জীবন কাটাই। এমনিতেই আমার মনের মধ্যে অনেকটা কষ্ট, তারপরে যদি নানানজনের নানান কথা শুনি তাহলে বুকটা কেঁপে ওঠে। ওই যে বললাম না, বেঁচে আছি কষ্ট নিয়ে, শুধু আমার সন্তানদের মুখের দিকে চেয়ে। কারণ আমার কষ্টটা একসময় ঠিক হয়ে যাবে, আমি কষ্ট নিজে নিতে পারি, কিন্তু আমার সন্তানরা, আমার সন্তান আমারই কারণে তারা তার বাবার কাছ থেকে অনেকটা দূরত্ব হয়ে যাবে, সেটা আমি কখনোই চাইনি আর কোনো দিনও চাইব না। আমি যতক্ষণ বেঁচে আছি আমি চাইব তারা যেন তার বাবার সাথে হাসি খুশি ভালোভাবে বেঁচে থাকে, তার বাবার ভালোবাসা নিয়ে। আমি তার বাবার কাছ থেকে তাদেরকেও আলাদা করতে চাইনি, আর তাকেও সন্তানের কাছ থেকে আলাদা করতে চাইনি। তাই শত কষ্ট হলেও সব কষ্টগুলো বিসর্জন দিয়ে হাসি মুখে আজও রয়ে গেলাম। তবুও বলতে হবে ভালো আছি, আমি ভালো আছি, বেশ ভালো আছি। হাসি মুখে সবার সাথে কথা বলতে পারি, কষ্ট লুকিয়ে রাখতে পারি। কষ্ট লুকিয়ে রাখতে রাখতে আমি আসলে কখন যেন পাথরই হয়ে গেছি নিজেও জানি না। আসলে কষ্টই মানুষকে পাথর করে, আর সেটা আমি নিজেই প্রমাণিত। আজ বুঝতে পারলাম আমার কষ্টগুলো আজ আমার সঙ্গী। আমি অনেকটা পাথর, আজ অনেকটা কঠোর হয়ে গেছি। আজকে আমার ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বামীকে বেশি বেশি ভালোবাসবেন, অন্ধের মতো বিশ্বাস করবেন না।